তোমার জীবনে ভালো সময়গুলা বারবার আসুক, তুমি সব সময় হাসি খুশি থাকো, ভালো থাকো, সেই কামনাই করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটা স্পেশাল ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। আজকের ভ্লগটা বিকেল থেকে স্টার্ট করে দিলাম। আমি এখানে ব্যাগপত্র নিয়ে গুছিয়ে চলে যাচ্ছি আমার বান্ধবীর বাসায়। দেন আজকে হলুদ, হলুদের থেকে ভিডিও শুরু আর হলুদের থেকে যাওয়া শুরু। তো শুরুতে আমি এখানে একটা অটো নিয়ে নিয়েছি, ব্যাগ নিয়েছি, আনাবিয়াকে নিয়েছি আর এখানে একটা গিফট নিয়েছি। সব নিয়ে চলে যাচ্ছি, কারণ রাতে হলুদ। বিয়েবাড়ি মানেই জাঁকজমক একটা আয়োজন। প্রতিদিন এক একটা প্রোগ্রাম থাকে, সকাল বিকাল রাত শুধু হই হুল্লা থাকে। এখানে এসে দেখি রাতে রান্নার জন্য রেডি করছে সব কিছু, ডিম সিদ্ধ প্লাস মুরগি কাটাকাটি, মুরগি দিয়ে বিরিয়ানি রান্না হবে হলুদের রাতের জন্য। আর এই ভিডিওটা হলুদের রাতেরই। তো এখানে আমি বিকাল থেকে শুরু করে দিলাম। এরপর হচ্ছে এখানে প্যান্ডেল সাজাচ্ছে, প্লাস লাইটিংয়ের কাজগুলো করছে, যে যার যার কাজে অনেক বেশি ব্যস্ত। এটাই আসলে বিয়েবাড়িতে সবাই ব্যস্ত থাকে। আর এখানে এত সুন্দর একটা ফুলের টব, এটা আমার বান্ধবীর গুণের কথা আর কি কি বলবো, তার গুণের কথা বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে যাবে। তারপর এখানে সে সুন্দর একটা কেক বানিয়ে ফেলেছে, মৌসুমীর হলুদ সন্ধ্যা। আর এখানে ঝিকিমিকি লাইটিং ছিল। দেন আমরা একটু ভিডিওর ক্লিপ নিয়েছি সবাই সবার মতো করে। আর এটা ছিল মাগরিবের পরে, মানে সন্ধ্যা যখন নেমে আসতেছিল তখনই কিন্তু লাইটিংগুলো বেশি সুন্দর লাগে। এরপর আমি হচ্ছে একবার ভিতরে যাচ্ছি, আবার বাইরে আসতেছি, এসে এসে দুইটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, খুবই ভালো লাগতেছে। বিয়ে মানেই অনেক অনেক মজা, আর এইভাবে সবাই অনেক বেশি ব্যস্ত থাকে প্যান্ডেল সাজানো নিয়ে। এটা হলুদের জন্য সাজাচ্ছে, বিয়েরটা পরে সাজাবে। তো আমাদের সবগুলা প্রোগ্রাম যেহেতু রাতে, রাতেই সব কিছু হবে। আর এখানে তো ঢোল তাবলা সব কিছু বাজানো শুরু হয়ে গেল। আর এখানে হচ্ছে আন্টি বরণ ডালাটা রেডি করে নিচ্ছে, শুভ বিবাহ। আর আমার বান্ধবীদের বিয়ের অনেকগুলো নিয়মকানুন থাকে, এটা আমি ফার্স্ট টাইমই দেখতেছি, আগে কখনো দেখিনি। ফোনে সবসময় দেখেছি, সরাসরি এটাই প্রথমবার। তারপর আমি সবগুলো ছোট ছোট করে ক্লিপ নিয়ে নিচ্ছি স্মৃতি করে রাখার জন্য। আর এখানে আমার বান্ধবী সুন্দর করে কিছু টোকেন কেটে নিল গেট ধরার জন্য। টাকা ছাড়া মানবো না, বউ আমরা দিব না। আর অনেকগুলো টোকেন ছিল, এক একটা টোকেন এক একটা লেখা লিখে রেখেছে, খুবই ভালো লাগতেছে। তো এটা হচ্ছে ও আগের দিন রেডি করে রেখেছে, আর আমি এসে এখন পরের দিন ক্লিপটা নিয়ে নিলাম। এক বড় না দুই বড়, বাপ্পি দাদার মন বড়, ইত্যাদি ইত্যাদি। এর মধ্যে তো কাজের কোনো শেষই নেই। আমরা হচ্ছে সবাই মিলে ইউটিউব দেখে দেখে ফল কাটতেছি, কোন ফলটা কিভাবে কাটবো সেটা নিয়ে অনেক কনফিউশনে ছিলাম। আর সময়টাও আমাদের হাতে কম ছিল, কম সময়ের মধ্যে আমরা 7 থেকে 8টা আইটেম ফল কেটেছি। শুক্রিয়া।
তারপর এখানে ফলগুলো সাইজ করে করে কেটে আমি এক সাইডে সাজিয়ে রাখছিলাম যেন নষ্ট না হয়ে যায়। আর আমার বান্ধবী এখানে আপেল দিয়ে সুন্দর করে একটা পুতুল এঁকে ফেলেছে। কত গুণ বললাম না, তার গুণের কোনো শেষ নাই। আর এর মধ্যে মিররে সবাই হাসাহাসি করতেছে, সবাই আমরা চিল করতে করতে কিন্তু কাজ করতেছি। খুবই মিস করতেছি আমি এই দিনটা। ওই যে জীবনে ভালো সময়গুলো বারবার আসে না, যখন আসে তখন সেটাকে ধরে রাখতে হয়, স্মৃতি করে রাখতে হয়। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।